চাঁদপুরের মতলব উত্তর উপজেলার এখলাছপুর ইউনিয়ন বিএনপি ও সহযোগী সংগঠনের ইফতার মাহফিল ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। উপজেলার এখলাসপুর উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে বিশাল এই ইফতার মাহফিলে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা বিএনপি যুগ্ম সাধারণ সম্পাদক তানভীর হুদা। তিনি বলেন, বিএনপির পিছনে ষড়যন্ত্র শুরু হয়েছে। বিএনপির জনপ্রিয়তা দেখে অনেকে সহ্য হচ্ছে না। বিএনপি সাধারণ মানুষের দল, গণমানুষের দল। তাই আমাদের নেতাকর্মীদের সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। ঐক্যবদ্ধ না থাকলে পতিত ফ্যাসিস্টরা সুযোগ নেওয়ার চেষ্টা করবে। এখলাসপুর ইউনিয়ন বিএনপির সাবেক সহসভাপতি নুরু হাওলাদারের সভাপতিত্বে ও উপজেলা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক আমির হোসেন আমুর পরিচালনায় আরও বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি সারোয়ার মজুমদার, জেলা বিএনপির সদস্য আব্দুল মান্নান লস্কর, জেলা বিএনপির সাবেক সদস্য আলাউদ্দিন খান, ফরাজিকান্দি ইউনিয়ন বিএনপির সভাপতি ইয়াসিন মোল্লা, উপজেলা যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক বিল্লাল হোসেন প্রধান, বিএনপির নেতা জহির খান, উপজেলা যুবদলের সাবেক সাংগঠনিক সম্পাদক কবির হোসেন মজুমদার প্রমুখ। এ সময় উপস্থিত ছিলেন ছেঙ্গারচর পৌর বিএনপি যুগ্ম সাধারণ সম্পাদক বিল্লাল হোসেন ফরাজি, উপজেলা ছাত্রদলের সাবেক আহ্বায়ক মানিক ফরাজি, জেলা যুবদলের সহশ্রম বিষয়ক সম্পাদক আবু তাহের সুমন, গজরা ইউনিয়ন যুবদলের সাবেক সভাপতি সাইফুল ইসলাম, এখলাসপুর ইউনিয়ন বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক সোহরাব প্রধান, বিএনপি নেতা মশিউর রহমান চৌধুরী, মঞ্জুর মৃধা, ফরহাদ হোসেন, নাসির মোল্লা, বাদল ব্যাপারী, টিপু মৃধা, সাদেক কাজী, বাবু প্রধান, অরুণ মিজি, মানিক মোল্লা সহ এখলাসপুর ও অন্যান্য ইউনিয়ন থেকে আগত শতাধিক বিএনপি নেতাকর্মী এবং স্থানীয় সহস্রাধিক সাধারণ মানুষ।
রহমান সাহেব আমাদের দলের প্রতিষ্ঠাতা, আমার বাবা মরহুম নুরুল হুদা সাহেব, আর রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের ছোট ছেলে আরাফাত রহমান কোকো সাহেব, ওনারা সহ যারা আমাদেরকে দুনিয়া ছেড়ে, আমাদের ছেড়ে চলে গেছেন দুনিয়া থেকে, সবার জন্য আপনারা দোয়া করবেন খাস দিলে আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে বেহেশত নসিব করেন। আমি বিশেষভাবে দোয়া চাচ্ছি আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য, উনি চিকিৎসাধীন।
Report Suman Ahmed, NAN TV, Matlab, Chandpur.